নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা এর অর্থ তুমি, ফি এর অর্থ আছে, সুগল এর অর্থ কাজ। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। নাকি নাই এর আরবি হলো ওয়াল্লা মাফি। নাই এর আরবি হলো মাফি। ওয়াল্লা এর অর্থ নাকি, নাকি নাই এর আরবি হলো ওয়াল্লা মাফি। আনা মাফি সুগল, আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আনা এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আমার কাজ নাই এর আরবি হলো আনা মাফি সুগল। আনা এবগা সুগল, আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এর অর্থ আমার, এবগা এর অর্থ লাগবে, সুগল এর অর্থ কাজ। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। হাগ্গি বেত মুশকিলা, হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। আমরা বলি আমার বাড়িতে সমস্যা, আরবিতে বলতে হবে হাগ্গি বেত মুশকিলা। আমরা বলি আমার বাড়িতে সমস্যা, আরবিতে বলতে হবে হাগ্গি বেত মুশকিলা। হাগ্গি এর অর্থ আমার, বেত এর অর্থ বাড়িতে, মুশকিলা এর অর্থ সমস্যা, মুশকিল এর অর্থ সমস্যা। আবার এক নজরে দেখুন, ইনতাফি সুগল, ইনতাফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতাফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা এর অর্থ তোমার বা তুমি, ফি এর অর্থ আছে, সুগল এর অর্থ কাজ, ফি সুগল এর অর্থ কাজ আছে। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা এর অর্থ নাকি, মাফি এর অর্থ নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আনা মাফি সুগল, আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নেই। আমার কাজ নাই এর আরবি হলো আনা মাফি সুগল। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা ইবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা ইবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এর অর্থ আমার, এবগা এর অর্থ লাগবে, সগল এর অর্থ কাজ। আনা এবগা সগল এর অর্থ আমার কাজ লাগবে। হাগ্গি বেত মুশকিলা, হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।